কাঁচা আম মাখানো খাওয়া দেখে আপনাদের জিহ্বায় যদি কারো পানি চলে আসে, এটার জন্য কিন্তু আমি দায়ী নই, আগে থেকে বলে দিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টকঝাল মিষ্টি ভর্তা অথবা কাঁচা আম মাখানো, যে যাই বলেন না কেন। চলেন পুরো ভিডিওটা দেখে আসি। এই যে আমি কিন্তু বেশ কয়েকটা কাঁচা আম নিয়ে বসে পড়েছি মাখানোর জন্য, তবে সবগুলো আম আমি অবশ্যই কেটে খাবো না, যেহেতু আমি মানুষ একা, সাথে আপনাদের ভাইয়া আছে, বাট ওকে একটু অল্প দিব। তো যাই হোক, আমি কাটতে বসেছি, এখান থেকে কয়েকটা আম কাটবো। তো কাটতে বসেছি আমি আম, আর আমার চারপাশ দিয়ে আমার সাঙ্গপাঙ্গ আমাকে একদম ঘিরে ধরেছে। বটিতে কাজ করলে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা হয়। আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু ছেলে দুইটাকে একটু দেখো, কিন্তু আমাকে এই যে আম নিয়ে এসে বসতে দেখেছে আমার বড় ছেলেটা, আমকে মাত্র বলা শিখতেছে আম আম, আবার অনেক সময় আমকে বলে আপেল। তো এইটা নিয়ে সে এখন খেলা করবে। কি খেলা করবে? আমগুলো আমার ওখান থেকে নিয়ে আমাকে ঢিল মারবে, এটা হচ্ছে তার খেলা। আর অন্যদিকে বিছানার ওপরে বসে আমার ছোট ছেলেটা এত কান্না করতেছে, মানে আমি তাড়াহুড়া করে আমটা শুধু কেটে মাখাতে পারলেই বেঁচে যাই। তারপরে দেখা গেল কোনোভাবে ওর বাবা বড়টাকে খেলতে দিয়ে ছোটটাকে একটু সামলাইতে পারছে, তো কার্টুন দেখায় ব্যস্ত ছিল। তারপরে বড়টা আমার পাশ দিয়ে ঘুরঘুর করতেছিল, ওটা আমরা ক্যামেরায় আনি নাই, যেহেতু ছোট মানুষ এই জন্য বেশি ওকে আনি না। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে আমগুলো খুব ভালোভাবে ছিলে নিয়েছি, আর আমি সবগুলো আম পানিতে ধুয়ে নিয়ে এসেছিলাম। ছিলে নেওয়ার পরে এখন আমি মে এটাকে কি বলে, এটাকে হচ্ছে সবজি কাটার বলে মেবি। তো এই কাটারের সাহায্যে আমি আমগুলোকে একটু দুইটা স্লাইসেই আমি কেটে নিয়েছি, একটা একদম জিরো সাইজের কাটা হয় আর একটা একটু বড় হয়। তো দুইটাই নিয়েছি দুই সাইজের করে, কারণ যেটা একদম মিহি হয় সেটা একটু জুসি জুসি ভাব আসবে যখন আমি আমটা মাখাবো। আর একটু বড় বড় করে কেটেছি, সেটা হচ্ছে মাখালে একটু দাঁতের নিচে যখন পড়বে ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি, আহা কি যে ফ্লেভার। আমি ভয়েস দিতেছি আর আমার জিহ্বায় কিন্তু পানি আসতেছে। আপনারা প্লিজ খাওয়া দেখে কেউ জিহ্বায় পানি আনবেন না। আম মাখানো এমনই একটা জিনিস, আসলে কেউ পছন্দ না করলেও ওটা দেখলে তার খেতে ইচ্ছা করবে, এটা এমনই একটা বিষয়। তো আমার যতটুকু আম ভুজরির দরকার ছিল আমি প্রয়োজন অনুযায়ী সেটা করে নিয়ে এখন আমি মাখাতে চলে এসেছি। এখন আমার আগে দেখি আমার ছেলে এসে সেটা মাখানো ট্রাই করতেছে। আমি কাসুন্দি দিলাম, এই কাসুন্দিটা হচ্ছে প্রাণ কোম্পানির কাসুন্দি, আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছে। আর এর সাথে আমি দিলাম লবণ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আর সাথে আমি একটু চিনি দিয়েছি। এই চিনি দিলে হয় কি একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, এটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি, এটা আমার পছন্দ। তো আমার ছেলেটা আমাকে খুব জ্বালাচ্ছিল মাখানোর সময়, এই জন্য এখানে অনেক সময় নিয়েছি, বাট ভিডিওতে সেটা আমরা স্কিপ করে দিয়েছি। অনেক ঝামেলা করছিল ওই সময়। ঝাল যেহেতু এখানে শুকনা মরিচ আছে, ছেলেকে নাড়তে দেওয়া যাবে না, হাত মুখে দিলে ওর পুড়বে, তো ওকে সরাই দিয়ে অনেক কষ্ট করে তাড়াহুড়া করে মাখাই নিলাম। এখন এত সুন্দর করে মাখাইতেছিলাম, আর আপনাদের ভাইয়া বলতেছিল শোনো মাখাচ্ছ মাখাও, কিন্তু আমার জন্য অল্প একটু হলেও রাইখো, কারণ ও জানে যে আম মাখানো হইলে আমি একটানা শুধু খাইতেই থাকি। আর এই জিনিসটা এমন একটা জিনিস, মানে একটানা খাই, খাওয়ার মাঝখানে কোনো গ্যাপ নাই, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে বিশ্রামে আসি, এটা হচ্ছে আমার ব্যাপার। তো এই যে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, আপনারা কেউ খাবেন? যদি খাইতে ইচ্ছা হয় চলে আসেন। আল্লাহ হাফেজ।